হ্যালো, নমস্কার সবাইকে। আজকে দেখো দিনটা ছিল ছট পূজার দিন। আর ছট পূজার দিন বিকেলবেলা আমরা একটুখানি আমাদের বাড়ির কাছেই একটা ওয়াটার পার্ক আছে, তো সেইখানেই কিন্তু ছট পূজার আয়োজন হয়েছিল। তো আমি ছট পূজা দেখতে সেখানে চলে গেছিলাম। আর তারপর দেখো তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো ভিডিওটা ছাড়তে একটুখানি লেট হয়ে গেল, কারণ হচ্ছে একটুখানি ব্যস্ততার মধ্যে ছিলাম, ভিডিওটা এডিটিং করে উঠতে পারিনি, সেই জন্য একটুখানি লেট হয়ে গেল। তো এই যে দেখো, এটা হচ্ছে আমাদের বঙ্গাইগাঁও জেলার বঙ্গাইগাঁও কলেজের সামনে যে ওয়াটার পার্ক রয়েছে সেইখানকার ছট পূজার আয়োজন। তো দেখো সবাই অনেক প্রচুর ভিড় ছিল, অনেক লোক এখানে, সবাই ছট পূজা করছে একসঙ্গে। তো দেখো তোমরা কারা কারা ছট পূজা করেছো কমেন্টে জানাও কাদের বাড়িতে হয়েছে। আর যাদের ছট পূজা হয়েছে তারা কিন্তু অবশ্যই ঠেকুয়া পাঠিয়ে দিতে ভুলবে না একদম। আমাকে অবশ্যই ঠেকুয়া পাঠিয়ে দিও, কারণ ঠেকুয়া আমার ভীষণ ফেভারেট। আর যাদের হয়নি আমার মতো তারাও কমেন্ট করে জানাও যে কারা কারা ছট পূজা দেখতে গেছিলে। তো আমাদের এখানে তো ছট পূজাটা খুবই ভালোভাবে হয়, খুবই আনন্দ করে সবাই। এই যে দেখো এখানে নিয়ম করা হচ্ছে, যারা ব্রতী ছিল, যারা ব্রতটা পালন করছিল তারা কিন্তু এইভাবেই জলে নেমে অর্ঘ্য প্রদান করছিল। তো এইভাবেই ছট পূজা করা হচ্ছিল। তো আমি কিন্তু দেখছিলাম আর খুব এনজয় করছিলাম, খুব ভালো লাগছিল। তো এই যাই হোক, তোমাদের সঙ্গে ছোট্ট করে একটা ভিডিও শেয়ার করলাম। আর তোমাদের ওখানে ছট পূজা কেমন হয়, তোমরা কেমন এনজয় করো আমাকে জানিও। তো ছট পূজা দেখতে গিয়ে আমার মেয়ে তো ভীষণ ওইখানে ভিড় দেখে কান্না শুরু করে দিয়েছিল। তো ওকে সামলাতেও কিছুটা ব্যস্ত হয়ে পড়ায় খুব বড় একটা ভিডিও আমি কিন্তু করতে পারিনি, ছোট্ট করে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এই যে দেখো ছট পূজার সব অর্ঘ্য প্রদান করা হচ্ছে জলের মধ্যে এভাবে ঘুরে, তারপর ঠাকুরের উদ্দেশ্যে প্রণাম করে জলের মধ্যে কিন্তু অর্ঘ্যগুলো নিবেদন করা হচ্ছে। তো যার যার যেরকম নিয়ম সেইভাবে তারা করছিল, আমরা দেখছিলাম। আর আমরা দাঁড়িয়েছিলাম ব্রিজের ওপর, সেই জন্য ব্রিজের ওপর থেকে ব্রিজের নিচে পুজোগুলো হচ্ছিল, তো সেখান থেকেই আমরা দেখছিলাম আর ভিডিও করছিলাম। দেখো সবাই কিন্তু পুজো করার সঙ্গে সঙ্গে সেলফি নিতেও ব্যস্ত ছিল। তারপর সূর্যাস্তের সময় যখন হয়ে এসছে প্রায়, তখন কিন্তু সবাই জলে নেমে হাত জোড় করে দাঁড়িয়েছিল। কারণ এটা হচ্ছে ছট পূজার প্রথম দিন পুজো, আর প্রথম দিনের পুজোটা সন্ধেবেলায় সূর্য ডোবা পর্যন্তই পুজোটা হয়। যখন সূর্য ডুবে যাবে তখন পুজোটা শেষ হয়ে যায়, আবার পরের দিন।